দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন।
600 মণ পেঁয়াজ পাইছিলাম, এখন আর 100 মণ আছে।
তো আপনাদের কি এই দামে লাভ হয়?
বর্তমান যে দামে, এই দামে আপাতত কৃষক কিছুটা বেঁচে থাকা যায়।
কেন, যখন আপনাদের মন 2000 টাকা ছিল, 46 টাকা 47 টাকা ছিল, ওই সময় আপনাদের কৃষকরাই বলছে যে 55 টাকা বা 60 টাকা হইলে আমাদের জন্য ভালো লাভ হবে।
জি,
এখন তো 75 টাকা, 15 টাকা কেজিতে বেশি, এখনো সমান সমান কেন বলেন?
এখন আমাদের আল্লাহর রহমতে কিছুটা লাভ আছে। আর যখন 45 টাকা বেশি তখন আমাদের লসের দিকে ছিল।
লসের দিকে ছিল।
জি জি,
60 টাকার সময় কি আপনাদের লাভ হয় নাই?
ও জায়গা হয়েছে, সামথিং হয়েছে মোটামুটি।
মোটামুটি মোটামুটি ওই সময় হইলে এখন তো 75 টাকা লাভ হওয়ার কথা ভাই।
এখন আল্লাহর রহমতে জায়গা যা হয়েছে মাশাআল্লাহ যেটা দিয়েছে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো।
জি,
আচ্ছা, তো এখন আমদানি অনেক কৃষক ভাইরা আছে, সবাই এক না, যারা একটু দাম যখন একটু বাড়ে আমদানি কম করে, এটা কি সত্য?
এখন হ্যাঁ, এটা সত্য কথা। যখন মাল বৃদ্ধি হয়, দাম বৃদ্ধি হয়, তখন আমরা আমদানি ঘরের থেকে মাল বের কম করি। যে এখন 2000 টাকা, কয়দিন পরে 2500 হবে, 2500 হলে ভাবি যে 3000 হবে, 3000 হলে ভাবি 3500, 3500 হলে ভাবি 4000 টাকা হবে।
হুম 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 এটা আপনারা কৃষকরাও করেন?
হ্যাঁ, আমরা কৃষকরা এটা ভাবি
যাক, ধন্যবাদ ভাইকে সত্য কথা বলার জন্য, অনেক কৃষকরা বলবে না।
না।
যাই হোক। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
ভালো আছেন। আজকে 12 তারিখ আগস্ট মাসের, তো কি অবস্থা আঙ্কেল আজকের বাজারের?
আজকের বাজার তো কালকে সাথে আরো 2-3 টাকা বেড়ে গেল।
আজকে আজকে কত উপরে কত বাজার?
জি, আজকে উপরে 75, নিচে 70।
নিচে 70 টাকা। গতকালকে উপরে ছিল।
গতকালকে ছিল 72, 70, 72 উপরে, নিচে ছিল 67, 68।
আচ্ছা, দাম আমরা দেখতেছি প্রতিদিন আঙ্কেল বাড়তেছে।
প্রতিদিনই বাড়তেছে। এখন সমস্যা হলো কি, আমরা তো সরকারকে বারবার আপনাদের মাধ্যমে অবগত করতেছি যে বাইরের পেঁয়াজ আনার জন্য, কিন্তু আসলে সরকার আমাদের কথা কর্ণপাত করতেছে না। কিন্তু যখন বাজার 100 টাকা হয়ে যাবে তখন সরকার ইচ্ছা করলে বাজার দমাতে পারবে না,
হুম হুম হুম
কারণ দেশে পেঁয়াজ আছে যথেষ্ট, কিন্তু চাষিরা পেঁয়াজের আমদানি করতেছে, মার্কেটে আমদানি করতেছে না। ফলে বাজার মনে করেন যে দিন বাই দিন বাড়তেছে, হাতের নাগাল বাজার হাতের নাগালে চলে গেছে।
হুম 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 হুম
আজকে আমাদের এখানে যদি মনে করেন যে পাইকারি মার্কেট, সামান্য পাইকারি মার্কেট, এখানে 70-75 টাকা যদি বিক্রি হয়, 75 টাকা বিক্রি হলে হয়তো দেখা যায় যে খোলা খোলা মার্কেট, যা খুচরা বাজারে এই মালগুলি 80 টাকা 85 টাকা বেতন লাগবে।
হুম হুম এইগুলাই।
হ্যাঁ, এইগুলি তখন 80-85 বেচলে তাহলে ওদের মানে কিছু লাভ হবে না, নয়তো লাভ হবে না।
হুম হুম অন্য অন্য সময় আমরা দেখি 1 টাকা বা 50 পয়সা, 2 টাকা সর্বোচ্চ বাড়ে, কিন্তু একসাথে 4-5 টাকা কিন্তু বাড়ছে।
মানে ওই মাল যা প্রয়োজন তার চাইতে সরবরাহ কম বাজারে, লোকাল বাজারে।
আচ্ছা, তো কৃষক ভাইরা কি দাম বাড়লে একটু কমাই ছাড়ে?
মানে মাল আমদানি মার্কেটে কম করে, দাম যে 5 মণ টাকা সে 2 মণ নিয়ে আসে।
হুম
এই যে একটা যে মানুষের অভ্যাস যে দাম আরো বাড়ুক আরো বাড়ুক, চাষিরা চাইতেছে দাম আরো বাড়ুক, আর এখানে যারা ক্রেতা যারা ভোক্তা তারা চাইতেছে যে আমাদের জন্য খুব কষ্টকর। কারণ আমরা হলো কমিশন এজেন্ট, আমাদের দাম বাড়লেও যে কমিশন পায়, কমলেও একই কমিশন পায়।
হুম হুম হুম
কিন্তু আমাদের সার্বিক চিন্তা ভাবনা করতে গেলে দেখা যায় যে ভোক্তা হলো বাংলাদেশে 17 কোটি, 17.5 কোটি হলো ভোক্তা, আর চাষি হলো 50 লক্ষ হইতে পারে সর্বোচ্চ, বাদাই বোধাই সব মিলাইয়া।
হুম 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 হুম
কিন্তু এখন তো যে এদের স্বাস্থ্যটা যদি বড় চোখে দেখে তাহলে ভোক্তারা শেষ। আর এমনি সব তরি তরকারির দাম সবকিছুর দাম বেশি।
হুম হুম
এই মুহূর্তে যদি পেঁয়াজের দামটা এরকম হয়ে যায়, 100 টাকা যদি পেঁয়াজের বাজার হয়ে যায়, তাহলে ভোক্তাদের খুব কষ্ট। এক কেজি পেঁয়াজের দাম 100 টাকা, এক কেজি পেঁয়াজ অনেক বেশি না, একটা একটু বড় করে হলে ডেলি 1 কেজি পেঁয়াজ লাগে।
হুম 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 হুম
তাহলে 1 কেজি পেঁয়াজ দাম 100 টাকা হলে তার অন্যান্য সবজি আছে, তাতে মিলাই সে সবজি খাবে, মাছই খাবে না ভাতই খাবে।
হুম হুম।
এই
কৃষকরা বলতেছে যে 80-90 টাকা বাজার বেশি না।
এদের কাছে তো বেশি নেয়, এরা তো বেচে, আর তার কিনা খায় না। বাড়ির চাঙ্গের পেঁয়াজ দুইটা নামায় খায়, যারা কিনা খায় তারা সেন বুঝে বাজারটা কি অবস্থা।
হুম হুম হুম। তো আঙ্কেল এখন দেখতেছি যে হাটের বাজারে দাম অনেকটা বেশি, এখানে দাম 2-1 টাকা কম।
আমাদের এখানে যে আজকে 75 টাকা ব্যস্ত আছে, কিন্তু হাটের বাজারে 3000 থেকে 3200 3300 টাকা কোনো কোনো বাজারে। তাহলে ওই মালগুলি তো ওইখানেই তো মনে করেন যে 80 টাকার উপরে জায়গা, 80 টাকার পর আবার 3-4 টাকা খরচ আছে, ক্যারিং চার্জ আছে, বস্তা আছে, লেবার আছে।
হুম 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 হুম
তাহলে এই মালগুলি তো মনে করেন যে হ্যাঁ 90 টাকা বেতন লাগবো, 90 টাকা বেচলে খোলা আমাকে 100 টাকা বেতন লাগবো, তাহলে তো সেঞ্চুরি তো হয়েই গেল, 100 টাকা তো বাজার হয়েই গেল গা, আর বাকি কোথায়?
হুম হুম
এখনো যদি সরকারের টনক না লড়ে, যারা নেই যে মনে করেন যে বাণিজ্য মন্ত্রণালয় আছে, তারপর ভোক্তা অধিকার আছে, এই সমস্ত এরা যদি এখন যদি চিন্তা ভাবনা না করে তখন তো এরা বাজার দোয়াতে পারবে না। আর এই যে আইসে তখন এই যে বাজার বাড়লে আইসে শ্যামবাজার আইসে আমরা বলবো যে পেঁয়াজের সিন্ডিকেট করছেন, সিন্ডিকেট। আসলে কাঁচা মালে কোনো সিন্ডিকেট নাই। এটা হলো যারা অফিসার তারা তো মনে করেন যে লেখাপড়ায় অফিসার, তারা তো থিওরিক্যালি অফিসার না, এটা লেখাপড়া করছে বড় অফিসার হয়ে গেছে এরা। কোথায় পেঁয়াজ জন্মায়, কোন মোকামে পেঁয়াজ আছে সেগুলি খবর লয় না, কোন বাজারে কত যায়। আমাদের শ্যামবাজার চাইতে বেচে যে যে মোকামগুলো আছে সব মোকামে বাজার বেশি শ্যামবাজার চাইতে, শ্যামবাজার বাজার কম আছে এখনো।
হুম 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 হুম।
এই অবস্থা।
আচ্ছা, তো আঙ্কেল কৃষকদের তো এখন ভালো লাভ হইতেছে।
কৃষকদের লাভ হচ্ছে, যারা বাধাই করছে রাখি করছে তাদের লাভ হচ্ছে। এই মুহূর্তে কেউ বলতে পারবে যে লস হয়, তবে এই লাভ হোক এটা আমরা সমস্যা নাই, লাভ করুক।
হুম
কিন্তু এখন কথা হলো কি, পেঁয়াজ আছে এই মুহূর্তে, পেঁয়াজ ছাড়লে লাভও করুক পেঁয়াজও ছাড়ুক, যাতে মানুষের চাহিদা পুরা হয়।
হুম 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 হুম
এখন তো মানুষের মনে করেন যে চাহিদা পূরণ হচ্ছে না, যে মার্কেটে পেঁয়াজের যেখানে 50 গাড়ি পেঁয়াজের জায়গায় এখানে 10 গাড়ি মাল আসে না।
হুম
এই যে একটা মানে কৃত্রিম সংকট, এই কৃত্রিম সংকটের কারণে পেঁয়াজের বাজার ঢাহা করে বাড়তেছে।
হুম হুম হুম।
হুম। তো এই মুহূর্তে সরকারের করণীয় কি?
এই মুহূর্তে সরকারের করণীয় হলো কি, সরকার বাজারটা মনিটর করে তদারকি করে সঠিক তথ্য নিয়ে শ্যামবাজার না বড় বড় বৃহত্তম মোকাম চিরাঙ্গা আছে, ফেনী আছে, লাকসাম আছে, বাংলা আছে, বৃহত্তম মোকামগুলি খবর লোক।
হুম হুম
আর বিশেষ করে যে সমস্ত পেঁয়াজের মোকামগুলি আছে, যেখান থেকে পেঁয়াজগুলি আমাদের ঢাকা বা অন্যান্য মোকামে আসে, সেই এলাকার খবর লোক। তা ওই এলাকায় বাজারটা কেমন, ওই এলাকার বাজারটা আসল বাজার, আমাদের শ্যামবাজারে বাজার বাজার নয়।
হুম হুম হুম
এখন এখন যে অবস্থা, এই মুহূর্তে এই দেশি পেঁয়াজের সাথে পাশাপাশি আপনার মাল, বাইরের মাল এক্সপোর্ট ইম্পোর্ট করা দরকার। বাইরের মাল যদি ইম্পোর্ট না করে তাহলে বাজার সামাল দেওয়া যাবে না।
হুম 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 বিদেশি পেঁয়াজ আসলে বাজারটা নিয়ন্ত্রণ
এই অবস্থা। বাজারটা নর্মালি থাকবে 50, 60, 70 টাকা থাকলেও তাও তো মানুষের জন্য সুবিধা। দেশি পেঁয়াজটা যদি 60-70 টাকা বিকে, ইন্ডিয়ান পেঁয়াজটা যদি 50 টাকা খাইতে পারেন, তাও তো মানুষের অনেকটা মানে কষ্ট লাঘব হয়।
সেফ। হুম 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 এই হচ্ছে অবস্থা। তো আঙ্কেল, এই আইপি যদি হঠাৎ না দেয় এক সপ্তাহ, দাম কেমন হইতে পারে?
তাহলে 100 অতিক্রম করবো আমরা পাইকারি মার্কেটে 100 টাকা অতিক্রম করবো, 100 টাকা অতিক্রম করবো পাইকারি মার্কেটে।
সেঞ্চুরি হবে?
আর খুচরা মার্কেটে আরো 10 টাকা প্লাস। এই অবস্থা।
হুম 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 এই অবস্থা।
এই জন্য আপনার মাধ্যমে বারবার আমরা বলছি যে আপনারা এই দেশি পেঁয়াজের পাশাপাশি সরকার এখন আইপি ছাড়ার ব্যবস্থা করুক, বা ইন্ডিয়ান পেঁয়াজ বা বাইরের পেঁয়াজগুলো আসতে থাকুক।
তো
ইন্ডিয়ান পেঁয়াজটাই সহজলভ্য, এটা শর্ট সময় আসা যায়, কিন্তু অন্য অন্য দেশের পেঁয়াজ স্বল্প সময় আসতে পারে না।
হুম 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 তো হুম হুম
এই অবস্থা। বাইরে পেঁয়াজ আমদানি করুক, তাহলে আমাদের পেঁয়াজের যে একটা যে কৃত্রিম যে সংকট দেখা দিচ্ছে, এই সংকটটা হয়তো থাকবে না।
থাকবে না। আচ্ছা, তো আজকে এখানে এগুলো কি বিক্রি হয়ে গেছে আঙ্কেল?
এগুলি বিক্রি হয়েছে, এগুলি 70, 72, 73 এরকম।
এগুলো কত বিক্রি করলেন? এগুলো এইটা 70-72 টাকা আজকে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত।
এইটা নিচেরটা, নিচেরটা 70 টাকা করে এইগুলো।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আমরা দেখতেছি যে পিছে একটা আছে, এইটা কত আঙ্কেল?
এইগুলি এটা 70 টাকা রাখা যাবে, 70।
এইটা দেখা যাবে 70 টাকা করে। আচ্ছা, তো এই যে যারা কিনে হাটের বাজারে তাদের লাভ হয় এই দামে?
তাদের আসলে তাদেরও অবস্থা খারাপ।
হুম
হাটের বাজারে শ্যামবাজার সেটা আরো 3-4 টাকা মনে করেন বাজার বাইরে থাকে, ওইখানে আরো 3-4 টাকা বেশি।
হুম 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 হুম
আচ্ছা, 3000, 3200, 3300 টাকা যদি ওইখান থেকে কিনে, সেই মালগুলি ঢাকার বাজারের সাথে সুট খায় না।
হুম
এই জন্য আমরা ঢাকা যারা ঢাকার আড়তদার যারা, তারা বিপদ আছে, তারা মাল পাচ্ছি না। মালগুলি বেশিরভাগ চলে যেতে চিটাগাং, ফেনী, লাকসাম, চৌমুহনী, কুমিল্লা, ওই সমস্ত নোয়াখালী, ওই সমস্ত জায়গায় চলে যাবে।
ওখানেও আড়ত আছে বড় না? ওখানেও বড় আড়ত আছে আঙ্কেল।
ওইখানে বড় আড়ত যেমন তোমার এখানে বাজার ঢাকার চাইতে 5-7 টাকা বেশি থাকে।
হুম হুম দাম বেশির কারণে ওখানে নিয়ে যায়।
ওইখানে জায়গা, এই ঢাকা বাজার, ঢাকা মাল সংকট।
এরপর অনেক পাইকাররা আছে সরাসরি হাটের বাজারেও যায় আঙ্কেল।
অনেকে সরাসরি হাটের বাজারে কিনে, হাটের বাজার পড়তে না পারলে তখন আবার শ্যামবাজার আসে, এই অবস্থা।
হুম হুম হুম
সবাই আর কি টেনশন আছে বাজারটা, মানে ভয়ও পায় মানুষ যে এত দামি মাল নিয়ে আবার যদি বাজার যদি ফল্ট করে তাহলে তো অনেকে লস খাবে, এই হলো অবস্থা।
হুম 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 আজকে রসুন নাই আঙ্কেল?
আজকে রসুন বেচা শেষ। রসুনের বাজার স্বাভাবিক বাজার আছে, রসুনের সমস্যা নাই, আদার সমস্যা নাই, একমাত্র পেঁয়াজ নেই এখন সংকট।
শেষ হয়ে গেছে। হুম হুম হুম
এই পেঁয়াজের সমস্যাটা একমাত্র সমাধান উপায় হলো কি, এলসি এখন ঢোকানো, এলসি পেঁয়াজ ঢোকানো, ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকানো।
এখন কৃষকরা বলে এলসি 100 টাকার উপরে গেলে যেন আসে।
কৃষকের তো আর বাজারটা তো কৃষকের উপর নির্ভর করে না, বাজারটা হলো ভোক্তারা খায়, যারা কিনে করে করে খায়, যারা পেঁয়াজটা কিনে খায় তারাই বুঝে এটার জ্বালাটা।
হুম হুম হুম
কৃষক তো মনে করেন যে 40 টাকার পেঁয়াজ, 50 টাকার পেঁয়াজ 100 টাকা ব্যস্ত আছে, তাদের তো অর্ধেক লাভ। আর যারা কিনে খেতেছে তাদের তো সবই লস।
হুম হুম তো 1 কেজি পেঁয়াজে আঙ্কেল কত টাকা খরচ পড়ছে কৃষকের?
এই জন্য এই 40 টাকার মতো পড়বে, 40 টাকা 45 টাকা। আর এখন ব্যস্ত আছে মনে করেন যে 80 টাকা, তাহলে তো পেঁয়াজের অনেক লাভ হইতেছে। লাভ হোক ব্যাপার না, লাভ করো, কিন্তু পেঁয়াজটা আমদানি করলে, পেঁয়াজ আছে যথেষ্ট, সরাসরি আমদানি করলে, মার্কেটে আমদানি করলে তাহলে বাজারটা একটু নর্মাল থাকে। আমদানি না থাকার কারণে বাজার হাই হাই করে বাড়তেছে।
হুম আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে uncle, thank you.
Okay, thank you, আপনাকে সকল মানুষের জন্য ধন্যবাদ।